টাকা অনুমানিক দেড় লক্ষ টাকা দাম হবে। তো আপনি এত টাকার গরু সুমন ভাইকে উপহার দিবেন?
আগে গাড়ি ডালা ছাড়া ওইটা
সুমন বাড়ি দেওয়ার জন্য আপনি সুমন ভাইয়ের বাসায় গরুটা নিয়ে আসছেন।
যখন উনি যখন উনি আজকের থেকে দেড় দুই বছর আগে ইয়র মাঝে সুনামগঞ্জ দান করছেন, উনি ব্যারিস্টার ছিলেন, তখন এমপি ছিলেন না। তখনই আমি ওনার নামের রূপে রাখছি যে আল্লাহ যদি বাধা আমার এই খাজা বাবার তো ভালো মানুষেরা তো দিমু যেন বাচ্চা দিই।
ব্যারিস্টার সুমন ভাইকে
এখন তো এমপি হয়েছে বা অনেক কিছু হয়েছে।
আপনি সকাল সকাল গরুটা লইয়ে আপনার বাড়ি কই?
আমার বাড়ি সাতদাম বাজার এক নম্বর ইউনিয়ন মধ্যডোলা গ্রাম, আট নম্বর।
মজুরদা আট নং ওয়ার্ড। আচ্ছা, আপনি গরুটা কতদিন ধরে ফালতাছেন?
সে আমি মায়ের গর্ভবতী সহ তিন বছর
তিন বছর হয়েছে। তিন বছর হয়েছে। আপনি সুমন বাইরে কিতাব উদ্দেশ্য করে দিতেছেন?
দিতাছি যে এটা খাজা বাবার তো বড় মনে করেন এটা ভালো মানুষের দরকার, ভালো মানুষের বাচ্চা দিব।
হ্যাঁ,
হ্যাঁ, তাই আমরা তো ভালো হইতাছি না, পারি না, তাহলে দেয়া লাগছি তারে।
ভালো মানুষ মনে করে দিতেছেন।
ও দিতাছি যে উনি সৎ মানুষ, সারা দেশের আতঙ্কিত, ওনারই দান করে দিলাম। দেখেন না গরু কি করে আমারে।
আপনি কি গরু আনবার আগে কি কোনো কথা টথা কইছিলেন?
গরু আনার আগে অনেক অনেক কথা কইছে, অনেক কিসিমের কোয়াইছে, এটা তো বাদ কথা আমি নিজে আইছি, ও কেউ আর আনছি না,
আপনি নিজে লই আইছেন? ও,
আমার ভাই মামুরারে লুই আইছি।
আপনার কয়জন আইছেন?
আমরা আইছি পনেরো বিশ জন।
ও, তাইলে
ওই যে আমার মামু আরো আছে, মামু ওই যে মামতো ভাই, ওই যে আমরা এলাকার
আচ্ছা, মানছে মানছে একটা গরু ফালে কিছু টাকা পাইবার লাগিয়া, আপনি এটা টাকা পয়সার কোনো আশা উশা না কইরা আপনি যে সুমন বাইরে জ্বালাইতেছেন,
কালাম ভাই, কাসেম ভাই। না এটার টেহাটা আসলে এটা মানছি তো, এটার টেহা আমার প্রয়োজন নেই।
এটা মানতে এটা ছোটবেলাতে আপনি মানছিলেন, কিতা হয়ে মানছিলেন?
হয় জি মানছিলাম যে এটা যদি আল্লাহ দেয় বড় হয় তাহলে খাজা বাবার একটা কামও লাগে, মানে এটার টেহাটা কিচ্ছুই হয় না।
খাজা বাবা খামলাই আপনি খাজা বাবা না খাজা বাবার না দেয়া সুমন বাইরে দিতেছেন,
না ভালো মানুষের দরকার, খাজা বাবা তো ভালো ভালো মানুষের চায়, ভালো মানুষের দিলাম সে যেন বাচ্চা চাইলে দিলায়।
ভালো মানুষ তো।
আর আমাদের খান কাটা দেহে
আপনি খান কাজা, আপনি খান কাজ কাজা,
আবার দাওয়াত দিয়ে গেলাম খাজা বাবার খান কাছে।
তাহলে একটু করে সুমন ভাই আইবা, সুমন ভাই আইলে সুমন ভাই তো আপনি দিলে লাইবেন।
তো
ঠিক আছে, আল্লাহ।
আয় উল্টা।
আপনারা দেখতে পাচ্ছেন একজন ভক্ত বাড়ি হচ্ছে চুনারুঘাটে সাদ্দাম বাজারে, উনি একজন গরুটা ছোটবেলা থেকে উনি লালন পালন করছেন। ভাই, আপনি কি জন্য এমপি মহোদয়কে এই গরুটা দিচ্ছেন, হঠাৎ করে কেন মনে হইলো?
উনি ভালো মানুষ, তৃতীয়ত সারা বাংলাদেশের আতঙ্কিত সুসন্তান বা আমাদের গর্ব। আর আমার এটা খাজা বাবার তো বড় বাচ্চা দেওয়া আমরার মতো সম্ভব না, কেউ নিব গা একটা, কেউ নিব একটা। তাই উনি যদি বাচ্চা দেয় আমার আমাদের খানকা তো ওনার দাওয়াত, হ্যাঁ আমরা যেন উনি দেখে গিয়ে খানকাটা।
ওনার কথা হচ্ছে যে গরুটা উনি পালন করে এমপি মহোদয় দিচ্ছেন, ওনার যে তাবারুকটা উনি যেন এমপি মধ্যে নিয়ে যায়, এটা বিতরণ করে, এটাই তো।
বিতরণ করে।
আপনি আপনি জানেন যে এই গরুটা এখন বর্তমানে বাজার মূল্য প্রায় দেড় লক্ষ টাকা হবে। এত টাকা আপনি দিয়ে দিচ্ছেন, আপনি আপনার এই মানে আপনি যে এই শারীরিকভাবে আসলে অর্থনৈতিকভাবে যে একটু মানে লস হয়ে যাবে না?
লস তো এটা লস নাই, এটা মানে আমার গরু মনের থেকে মানে গর্ব থেকে মানা। তাই
তো সুমন ভাই কি সুমন ভাইকে কি জন্য মন চাইছে আপনার দেওয়ার?
উনি ভালো মানুষ, উনি উনি এটা বিতরণ করলে আমি খুব খুশি হব।
আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল্লাহ আল চিশতি, মানুষের আওয়াল পাগলা, union Gazipur union, Asampara Gazipur union, গ্রাম ঢুলনা, মধ্য ঢুলনা, আট নং ওয়ার্ড।
আপনার ইউনিয়ন? আপনার union Asampara Gazipur, Gazipur গ্রাম হ্যাঁ হ্যাঁ এক আট নং ওয়ার্ড না?
জি।
তো শুনতে পাচ্ছেন চুনারুঘাট উপজেলায় গরুটা দেখেন আসলে অনেক সুন্দর গরুটি, না দেখলে বুঝতে পারবেন না, চমৎকার। এরকম একটি গরু অনেকে পায় না। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর বাসার কাছে নিয়ে আসছে। আসলে যে ভালোবাসার টান যে।